Assalamualaikum everyone অন্ধমের ভালোবাসা গল্পের ষোলো নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সর্বপ্রথম আপু আমার কাছে এসে গালে হাত দিয়ে বলল আমি তোরে কতবার বলছিলাম কিন্তু আমার কথা শুনলি না আজকে একটা মেয়ের জন্য আমি তাড়াতাড়ি আপুর মুখে হাত দিয়ে আস্তে করে বললাম বোন তোর মুখটা একটু বন্ধ কর এইসব কিছু তোর বলতে হবে না আমি আপুকে ছেড়ে বাবার পাশে গিয়ে দাঁড়ালাম বাবা একবার আমার দিকে তাকিয়ে দেখলো আবার চোখ মিচু করে বলল ছেলে এখন বড় হয়েছে বাবা মায়ের কথা কি আর এখন মনে পড়বে ভুল তো মানুষেরই হয় তাই বলে কি আমি বাবাকে থামিয়ে বলে উঠলাম একা থাকার শূন্যতা অনুভব করি সেই দিন তো আমার পাশে কেউ ছিল না কেউ এটা বলে নাই যে দ্বিতীয়বার যেন এই ভুল আর না হয় তিলে তিলে পুরে আমি যেই কষ্ট পেয়েছি আমি নিজে বলতে পারি থাক এইসব শুনে তোমরা কি করবে তোমাদের কাছে তো আমি মৃত পিছন থেকে আপু আমাকে ধমক দিয়ে বলল দীপু এসব কি শুরু করলি তুই বাবার সাথে বাবা খাবার টেবিল থেকে উঠে আমার কাছে আসলো তবে বাবার কিছু বলার চেষ্টা করছে খুব অসহায় নজরে বাবা আমার দিকে তাকালো বাবার গায়ে কালো রঙের একটা শার্ট এটা দেখে আমার মনে হয়েছে যে এই শার্টটা আমার কাছে খুব ফেভারিট ছিল কিন্তু এটা বাবার গায়ে কেন আমাকে অবাক করে দিয়ে বাবার টি শার্ট থেকে একশো টাকার নোট বের করে টাকার উপরে চেয়ে বলল মনে পড়ে ওই দিনের কথা যেদিন তুই আমার কাছে একশো টাকা চেয়েছিলি আমি দিয়েছিলাম কিন্তু তুই রাগ করে রেখে গেলি আর এরপর থেকে তো তোর সাথে আর দেখাই হয় নাই তুই চলে যাওয়ার পর আমরা সবাই বুঝতে পেরেছি এভাবে তোকে দূর করে দেওয়া আমাদের মোটেও ঠিক হয় নাই তুই অনেক আমাদের আর লাগবে না, মাঝে মাঝে তোকে মনে মনে করে খুব তোর কথা এখনো কি বাবার পর থেকে তোর রাগ কমে নাই কথাগুলো বলতে বলতে বাবার চোখ থেকে দুই ফোঁটা জল গড়িয়ে পড়লো আমি বাবাকে জড়িয়ে ধরে বললাম বাবা আমাকে মাফ করে দাও আমার মোটেও এমন করা ঠিক হয় নাই তোমাদের সাথে কিন্তু কি করব বলো এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না তোমরা সবাই আমাকে দূর করে দিলে তাই একটু রেগেছিলাম বাবা আমাকে ছাড়িয়ে বলে উঠল তুই ফিরে এলি আমরা অনেক খুশি আর কিচ্ছু লাগবে না এবার আমি বাবাকে ছেড়ে ভাবির কাছে গেলাম তবে ভাবির মুখে আমি রাগের ছাপ দেখতে পাচ্ছি আমি যদি কোনো অপরাধ করতাম সব কিছু ভাবির কাছে বলতাম কিন্তু এই কথাটা কখনো বলে নাই কারণ তখন আমার নিজের ভিতরেই অনেক ভয় ছিল ভাবির হাত ধরে হাতে একটা চিমটি দিয়ে বললাম কি মহারানী আমার উপর রাগ করছেন আমার সাথে কথা বলবেন না উল্টো ভাবি আমাকে ঝাড়ি দিয়ে বলল তুমি আমার সাথে কোনো কথা বলবে না আমাকে তো ভুলেই গেছো অন্তত এই কথাগুলো আমার কাছে স্বীকার করতে বলতে আমি আমি থাকতে তুমি সাবধান করে নাই, তোমার সবকিছু ভাবির কথা শুনে শুধু মুসকে একটা হাসি দিলাম আর বুঝিয়ে দিলাম যেখানে আমার পরিবারই কেউ আমাকে বিশ্বাস করে নাই আর তুমি তো পরের ঘরের মেয়ে এর মাঝে পিছন থেকে ভাইয়া আমাকে জড়িয়ে ধরে বললাম শরীরে আমাকে মাফ করে দিস আমি বললাম আরে দূর তোদের কারোর উপর আমার কোনো রাগ নেই সবার সাথে রাগ মিটমাট করে নাস্তা করে রুমে গেলাম কিন্তু দিয়ে দেখি বিছানার উপর একটা মেয়ে হয়ে আছে দেখে বুঝে গেছি এটা যে বন্যা আমি দাঁড়িয়ে থেকে বন্যাকে বলে উঠলাম কি রে কি খবর তোর কেমন জীবন যাপন যাচ্ছে এখানে বন্যা আমার প্রশ্নের কোনো উত্তর দেয় নাই বিছানা থেকে উঠে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে দেখলাম পরে ঠাস ঠাস করে আমার গালে দুইটা চর আমি গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি বন্যা বিছানার উপর পা তুলে বসে বসে আমার দিকে চোখ লাল করে তাকিয়ে আছে মনে হচ্ছে আমাকে খেয়ে ফেলবে বলে উঠলাম কি আমার সাথে কথা বলবি না যেন বন্যা চোখ রাঙিয়ে বললো যা তোর রিয়ার কাছে আমাদের কাছে কি তোর কত বড় সাহস একটা মেয়ের জন্য পাহাড়ের উপর থেকে লাভ দিলি মনটা চাইছে তোরে তো জুতা খুলে মারি বন্যার কথা শুনে আমি কোনো কথা বললাম না বিছানার উপর চুপ করে বসলাম টেবিলের উপর থেকে একটা বই নিয়ে পাতা উল্টিয়ে দেখতে লাগলাম অনেকদিন হলো এইসব বইয়ের সাথে কোনো সম্পর্ক নেই বন্যা আবার বলে উঠলো কিরে আমার কথার উত্তর দিবি না আমি বই বন্ধ করে বললাম একটা কথা কি জানিস ভালোবাসার জন্য মানুষ সবকিছু করতে পারে কখনো তো কারো প্রেমে পড়িস নাই তাই এইসব খবর তুই জানবি না ওর জন্য পাহাড় থেকে কেন আগুনের মাঝেও আমি লাভ দিতে কোন দ্বিধাবোধ করবো না বন্যা আমার কথা শুনে জোরে একটা নিল, মুখের ভিতরে একটা হাত ঢুকিয়ে কামড়াতে লাগলো আর করে বলে দেন আমি এটা খেয়ে দেখি এটা তিতা না মিঠা তাই আমি তোকে বুঝালেও বুঝবি না যা মন চাই তাই কর ভাই আর শোন বাবা তোর সাথে কথা বলবে বলছিল আমি বললাম হুম, দে বলি এর মাঝে আপু এসে বললো বন্যা চলো আমাদের তো দেরি হয়ে যাচ্ছে আমি আপুর দিকে তাকিয়ে বললাম কিরে তোর আবার কোথাও যাবি নাকি আপু আমার দিকে নজর দিয়ে বললো এই তো একটু সবাই মিলে শপিং করতে যাব। তুই কিছুক্ষণ একটু একা একা বাসায় থাক এর মাঝে বন্যা বলে উঠলো কিন্তু আপু আপু বন্যাকে থামিয়ে বললো আরে এত কথা বলছো কেন তাড়াতাড়ি চলো তো এমনি দেরি হয়ে যাচ্ছে আমি খুব ভালো করেই বুঝে গেছি আপু যে আমার সাথে মিথ্যা কথা বলছে কিছু একটা তো রহস্য আছে এর মাঝে কিন্তু হঠাৎ করে সবাই কোথায় যাবে একটু পর আম্মু এসে বলে গেল একা একা কিছুক্ষণ বাসায় থাকো আমরা যাবো আর আসবো কি আর করব আমি থাকতে তো হবেই কিন্তু বড় কথা হচ্ছে ওরা সবাই কোথায় যাচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না তোর যেখানে ইচ্ছা সেখানে যাক আমি এত চিন্তা করছি কেন অনেকক্ষণ হয়ে গেল রুমে একা একা বসে আছি তাই ভাবলাম বাজার থেকে একটু ঘুরে আসি বাসা থেকে বেরিয়ে বাজারে গেলাম বাজারে গিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম এদিক সেদিক হঠাৎ করে পেছন থেকে কে জানি বলে উঠলো এই ছেলেকে তো কেমন জানি চেনা চেনা লাগছে আমার আমি ভাবলাম কে না কে আমাকে বলছে কি জানি তাই আর সেই দিকে তাকিয়ে দেখলাম না একটা তরমুজ হাতে নিয়ে বললাম মামা এটা দাম কত আমার কথা শুনে মামা বলে উঠল দাম পরে আগে কেটে দেখায় এর ভিতরে লাল আছে কিনা যদি সাদা হয় পরে তো আমাকেই বকা দিবেন ধপ করে আমার সামনে রাসেল ভাই এসে বলল। আমার অনুমানিত তাহলে ঠিক ছিল তার মানে তুমি এখানে ঘুরে বেড়াচ্ছো মনে মনে বললাম দুলা এখানে কোথা থেকে এলো আজকে কি ধরা খেয়ে গেলাম কিন্তু আমার জনামতে আমার পরিচয় কেউই দিবে না তরমুজ রেখে দুলাভাইয়ের দিকে তাকালাম মুখটা হালকা একটু কালো করে বললাম আরে ভাইয়া আপনি হঠাৎ এখানে কি করেন রাসেল বলল আমার কথা বাদ দাও তুমি এতদিন কইছিলে আগে সেটা বলো খুব রিকোয়েস্ট করে আমার বোনের বডিগার্ড করলাম তোমাকে আর তুমি একদিক থেকে পরে নাই হয়ে গেলে ব্যাপার কি চাকরি করার ইচ্ছা আছে নাকি নাই যে একটা মিথ্যা কথা বলে আগে নিজেকে বাঁচাতে হবে এখন এই মুহূর্তে ফেঁসে গেলে চলবে না সামনে আরো অনেক পথ আছে সেগুলো তো পাড়ি দিতেই হবে নাকি তাই মিথ্যের আশ্রয় নিয়ে আমি বলে উঠলাম আসলে ভাইয়া গ্রামে আমার এক বন্ধু মারা গেছে হঠাৎ করে খবর এলো যে ও মারা গেছে তাই তাড়াতাড়ি যেতে হবে পরে যে কি করব কিছুই চিন্তা করতে পারছিলাম না তাই কাউকে না জানিয়ে গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম আর আজকে মাত্র গ্রাম থেকে এসেছি রাসেল বললো হুম সে না হয় বুঝলাম কিন্তু তুমি তাহলে এখানে কি করো আমাদের বাসায় না গিয়ে আমি বললাম হুম যাবোই তো কিছু কিনে নেওয়া যাওয়া লাগবে না এভাবে খালি হাতে যাবো এটা কেমন দেখায় না জাস্ট একটু যুক্তি দিলাম নইলে যদি আবার সন্দেহ করে রাসেল ভাইয়া আমাকে একটা ধমক দিয়ে বলল চলো আমার সাথে তোমাকে বলছি কিছু নিয়ে যেতে জোর করে আমাকে সাথে করে নিয়ে যাচ্ছে রাসেল যেতে যেতে বলল আজকে আমাদের বাড়িতে বিশেষ খুশির একটা দিন তুমি এসেছো অনেক ভালো হয়েছে রাসেল ভাইয়ার কথা শুনে আমার মনের ভিতরে কেমন জানি একটা ভয় ঢুকে গেল আচ্ছা আগে তো গিয়ে দেখি ওদের বাসায় কি চলছে রাসেল ভাইয়ের পিছু পিছু ওদের বাসায় ঢুকলাম ভিতরে গিয়ে আমি তো পুরাই অবাক হয়ে গেছি আমার সম্পূর্ণ পরিবার এখানে আছে আর কয়েকজন এখানে আছে যাদের আমি চিনি না একটা সোফায় সাইমন পায়ের উপর পাতুলে বসে আছে আমার তো এইসব দেখে মাথা খারাপ হয়ে গেল শেষ পর্যন্ত আমার পরিবার সবাই আমার সাথে মিথ্যা কথা বললো এমনকি বন্যাও আমাকে মিথ্যা কথা বললো মনটাই খারাপ হয়ে গেল এইসব দেখে তাছাড়া ওরা আমার সাথেই বা মিথ্যা কেন বললো আমি চুপটি করে এক কোনায় গিয়ে দাঁড়ালাম বাবা মা আর আপু আমার দিকে একবার তাকিয়ে দেখল তবে ওরা চোখের ইশারা করে আমাকে কি যেন বোঝাতে চেয়েছিল কিন্তু রাগে আমি ওদের উপর থেকে চোখ তুলে নিয়েছি আমার সাথে মিথ্যা কথা বলে বন্যা তো উঠে আমার কাছে চলে আসতে চাইছে যে আমি চোখ গরম করে তাকালাম চুপচাপ বসে পড়ল। করে সাইমনের পাশে এক মুরব্বী আমাকে দেখে বলে উঠল এই ছেলে কে একে তো চিনলাম না আগে কখনো এখানে তো দেখি নাই মনে হচ্ছে এটা বলতেই সবার নজর আমার দিকে পড়ল। মনে হচ্ছে যেন এখানে আমি বড় একটা অপরাধী রাসেল ভাইয়া আমার কাছে এসে কাঁধে হাত দিল ওদের দিকে একবার তাকিয়ে বলল ও আমার ছোট বোনের বডিগার্ড হয় ভাবলাম রিয়ার বিয়ের কথা যেহেতু চলছে সবাই এখানে আছে ও থাকলে কেমন দেখায় না সবারই তো একটা মত অমতের বিষয় আছে না রিয়ার বিয়ের কথা শুনে আমার বুকের মাঝে কেমন কেমন জানি একটা ব্যথার অনুভূতি হচ্ছে এতটা পরিমাণে খারাপ লাগছে যা আমার বলার বাহিরে যাকে এতটা পরিমাণে ভালোবাসি আজকে তারই বিয়ের কথা চলবে তা আবার আমার সামনে চোখ থেকে পানি পড়বে পড়বে অবস্থা এমন সময়ে আবার সাইমনের সাথে বসে থাকা মুরব্বী পান চিবতে বলল বললো কই মেয়েকে নিয়ে আসুন একটু দেখে চলে যাই এই কথা শুনে সাইমন পায়ের উপর একটু লজ্জা পাওয়ার ভান করলো সাইমন চোখ তুলে আমার দিকে তাকিয়ে ছোট্ট একটা হাসি দিল। মনে মনে বললাম সময় এখন আমার খারাপ যাচ্ছে নিজের কাছের মানুষ বুঝলো না আমি কে একদিন ঠিকই বুঝবে কিন্তু তখন হয়তো আমি ওদের থেকে অনেক দূরে চলে যাব নয় আপু এক প্যাক পা করে আমার দিকে এগিয়ে এলো আমি মন খারাপ করে থাকতে দেখে আপু মুখটা কালো করে ফেললো ছোট করে এর মাঝে একটা হাসি দিয়ে আস্তে করে বলে উঠল তুই এখানে কেন এলি ভাই রাগে দুঃখে এখন আমার শরীরের ভিতরটা জ্বলে যাচ্ছে এখন আর তেমন নিজের ভিতরে থাকা রাগকে কন্ট্রোল করতে পারছি না কান্নাও চলে আসবে আসবে এমন অবস্থা তাই যতটুকু সম্ভব নিজের ভিতরে থাকা অনুভূতিটাকে কন্ট্রোল করলাম আপুর দিকে ভদ্র চোখে তাকিয়ে আস্ত করে বললাম আমার সামনে থেকে চলে যা এখন আমার পুরো শরীর আগুনের মতো জ্বলছে তাই বলছি আমি কিছু করার আগে আমার সামনে থেকে চলে যা আপু আমার কথা শুনে ভয় পেয়ে চুপচাপ আমার সামনে থেকে চলে গেল কারণ আপু জানে আমার রাগ উঠলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না আপু আমার সামনে থেকে যেতে সিঁড়ির উপর আমার চোখ পড়লো সিঁড়ি দিয়ে লাল চাড়ি পরায় একটা মেয়েকে নিয়ে আসছে পাখি আর ওর সাথে একটা মেয়ে আমার ভিতরে কেমন জানি একটা মোচর দিয়ে উঠল কি যে একটা খারাপ লাগা অনুভূতি সৃষ্টি হচ্ছে আমার ভিতরে তা বলে বোঝাতে পারবো না আপনাদের রিয়াকে একটা চেয়ারে এনে বসানো হলো আমি এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছি আমার চোখের পলকি যেন পড়ছে না কত আশা ছিল রিয়া আমার বউ হবে কিন্তু নিমিশেই যেন সবকিছু তছনছ হয়ে গেল আমার সব আশা ভরসা হারিয়ে গেল ভাবি নাই দিন রিয়া আমাকে এভাবে একা করে দিবে একটা মহিলা হাসি দিয়ে সোফার উপর থেকে উঠল হয়তো এটাই আসল মাথায় দিয়ে বললো মেয়ে আমাদের আর দেখা লাগবে না কত দেখেছি আমাদের ছেলের সাথে পাশ থেকে রাসেল সামনে এগিয়ে এলো এসে ওর বোনের পিছনে দাঁড়ালো কি জানি একটা চিন্তা করে বলে উঠলো আমার একটাই বোন আগে দেখছেন কি দেখেন নাই সেটা আমি জানি না এখন ভালো করে দেখে নেন যেন কোনো সমস্যা না হয় মহিলাটা এসে রিয়ার ঘুমটা তুলে ধরলো আর বলে উঠলো মাশাল্লাহ এত সুন্দর মেয়ে আমাদের খুব খুব কি বলবো এতটা পরিমাণে যে পছন্দ হয়েছে bolar baixre এই বলে রিয়ার হাতে কিছু টাকা দিয়ে আবার আগের জায়গায় গিয়ে বসে সাইমনের উদ্দেশ্যে বললো আমার বাবার পছন্দ আছে বলতে হবে এই রকম একটা লকমি আমাদের ঘরের বউ হবে এটা তো আমাদের সৌভাগ্য উত্তরে রাসের বলে উঠলো এভাবে বলবেন না বলেন আমাদের সৌভাগ্য হলো যে আমরা এত বড় ঘরে আত্মীয় করতে পারছি এখানে রিয়ার বাবাকে দেখতে পারছি না হয়তো কোথাও ব্যস্ত আছে আমার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ার আগেই আমি পিছন ফিরে মুছে ফেললাম সবার নজর রিয়ার দিকে থাকলেও একজন আমার দিকে তাকিয়ে আছে ও বুঝে গেল যে আমি রান্না করছি পাখি রিয়ার পাশে দাঁড়িয়ে আছে ঠিকই কিন্তু আমার উপর থেকে ওর চোখ সরছেই না আড়াল চোখে আমার দিকে তাকিয়ে আছে আমি তো রিয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি কত সুন্দর লাগছে ওকে কত আশা ভরসা ছিল রিয়া আমার বউ হবে আর এখন রিয়া লাল শাড়ি পরে বসে আছে তবে সেটা আমার জন্য নয় অন্য কারোর জন্য রিয়া কিভাবে পারল আমার সাথে এইরকম বেইমানি করতে হয়তো এখন আমাকে একেবারেই ভুলে গেছে সাইমন আস্ত করে ওর বাবাকে বলে উঠল বাবা এভাবে চুপ করে বসে আসো কেন কিছু তো বলবে নাকি আমার আম্মু আমার দিকে তাকিয়ে আছে মনে হয় কিছু বলতে চাইছে আমাকে কিন্তু আমি সেই দিকে তাকালাম না সবাই মিথ্যা কথা বলে আমার সাথে বেমানি করেছে কি অপরাধ করেছে আমি আমার অপরাধ কি এটাই যে আমি রিয়াকে ভালোবাসি এর মাঝে সাইমনের বাবা বলে উঠল আপনারা যদি রাজে থাকেন তাহলে আমরা এই শুক্রবারেই আপনাদের মেয়েকে তুলে নিয়ে যেতে চাই এই বলে রিয়া আড়াল চোখে আমার দিকে তাকালো আমার চোখে হালকা হালকা পানি জমে গেল রিয়া আমার থেকে দৃষ্টি সরিয়ে নিচে তাকিয়ে আছে তবে আমি রিয়াকে দেখে বুঝে গেছি ও অনেক খুশি আছে বুঝে গেছি যে এই বিয়েতে ওর তাহলে মত আছে রাসেল রিয়ার মাথায় হাত দিয়ে বলে উঠল, তোমরা এখন একে নিয়ে ভিতরে চলে যাও আর সাইমন তুমি কি আলাদা করে রিয়ার সাথে কথা বলতে চাও সাইমন খুশি হয়ে বললো হুম বলতেই তো চাই কিন্তু রাসেল রাসেল শুনতে হবে না ভাই পাখিকে বললো কিন্তু উদ্দেশ্য করে বললো এই তোর ভাইকে নিয়ে যেত পাখির রুমে দেখতে দেখতে ওরা আমাদের চোখের সামনে থেকে চলে গেল। রিয়া রাম্মু বলে উঠল আপনারা যদি রাজি থাকেন তাহলে আমরাও রাজি কি বলেন সবাই উত্তরে সবাই হ্যাঁ বলে দিল আপু আমার মুখের দিকে তাকিয়ে আছে রাসেল ভাইয়া আমাকে প্রশ্ন করলো কি তুমিও তো আমাদের পরিবারের একজন তা তোমার মতামত প্রকাশ করো একটু বিরক্ত চোখে তাকিয়ে দেখলো আমার মুখ দিয়ে কোনো কথাই যেন বের হতেই চাচ্ছে না তাও নিজের গলায় জোর দিয়েই বললাম জি আমি আর কি বলবো আপনারা হলেন গুরুজন আপনারা যা ভালো বোঝেন তাই করুন রাসেল একটা হাসি দিয়ে বললাম এখন তাহলে ঠিক আছে সবাই সবার মতামত দিয়ে ফেলেছে তো এই বিয়ে এই শুক্রবারই হবে আর আমি অনেক অনেক সরি বাবার পক্ষ থেকে বাবা আসলে এই মুহূর্তে বাইরের এক দেশে আসে আর এক দুই দিনের ভিতরে চলে আসবে আর বাবারও এই বিয়েতে মত আছে আপনাদের সেটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না আমি পা বাড়িয়ে উপরে চলে যাব। এমন সময় রাসেল ভাইয়া বসে উঠলো কই যাচ্ছ তুমি কিছু খেয়ে দাও আমি মিথ্যা একটা হাসি দিয়ে বললাম না ভাইয়া আমি খেয়ে আসছি এখন একটু রুমে যাব শরীরটা অনেক ক্লান্ত লাগছে কারোর দিকে না তাকিয়ে এই বলে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম আর রুমের বাইরে পাখি দাঁড়িয়ে আছে ওর দিকে আমার চোখ পড়তেই মাথা নিচু করে আমি উপরে উঠে যাচ্ছি সরাসরি রুমে গিয়ে ওয়াশরুমে ঢুকে ইচ্ছা মতো কান্না করে ভিতরে থাকা কষ্টগুলো দূর করতে লাগলাম তাও যেন নিজেকে হালকা করতে পারছি না কষ্টগুলো কেমন যেন আবার ভিতর থেকে সরতেই চাচ্ছে না মনে হচ্ছে যেন বুকের ভিতরে কষ্টগুলো আরো বেড়েই যাচ্ছে কান্না করতে করতে কখন যে ওয়াশরুম এ পরে ঘুমিয়ে গেলাম বলতে পারি না ঘুম থেকে উঠে দেখি আমি বিছানার উপর শুয়ে আসি আর আমার পাশে আমার আপু আপু আর বসে আছে আমার চোখ প্রশ্ন করলো কষ্ট দিয়ে তোর লাভ নিজেকে কি কম আছে বল কোন দিক দিয়ে তোর কমতে আছে যে মেয়েরা তোকে পছন্দ করবে না এই এক মেয়ের পিছনে কেন পড়ে থাকা লাগবে আজকে যদি তোর কিছু হয়ে যেত এবার আপু কান্না করে দিয়ে বললো আজকে যদি আমি এখানে না আসতাম তুই তো তাহলে ওয়াশরুমে পড়ে মারা দিতি ভাগ্য ভালো ছিল যে দরজা খোলা ছিল কেন এমন করলি বল আমাদের কষ্ট দিয়ে তোর লাভ আছে তুই কি চাস বাবা মা তোর জন্য কষ্ট পাক আপুর কথা শুনে চোখ থেকে টক করে পানি পড়তে লাগলো কোনো মতে ইয়াকে যে ভুলতে পারছি না চোখ থেকে পানি পড়ছে আর বলছি আমার সাথেই কেন এমন হয় আপু আমার কি কোনো ভুল ছিল রিয়াকে ভালোবেসে ভালোবাসা কি সত্যি কোনো অপরাধ ছিল এতটা পরিমাণে রিয়াকে ভালোবাসি রে আপু ভুলতে পারছি না কি করব বল নিজেকে কোনো মতেই মানাতে পারছি না যে আমি আর সহ্য করতে পারছি না রে আপু আমার সব কিছু শেষ হয়ে গেছে আপু আমার মাথায় হাত দিয়ে বুঝিয়ে বললো কান্না করিস না ভাই যা হয়েছে তুই সব ভুলে যা তাহলে দেখবি সব ঠিক হয়ে গেছে দুই হাত দিয়ে চোখের পানি মুছে বললাম কেন আমাকে মিথ্যা আশ্বাস দিস আপু তোরা জানিস রিয়ার বিয়ে হয়ে যাবে এর পরও কেন আমাকে এই কথা বলছিস আচ্ছা তোরা চাস আমি যেন মন খারাপ করে না থাকি তাই তো আচ্ছা যা মন খারাপ করে আর থাকবো না আপু আমার একটা হাত ওর মাথার উপর দিয়ে বলল আমাকে শুয়ে কসম করে বল ওর জন্য নিজেকে আর কষ্ট দিবি না কিছুক্ষণ চুপ থেকে আপুকে জড়িয়ে ধরে বললাম এভাবে বলিস না আমি পারবো না রিয়াকে ছাড়া বাঁচতে অনেক ভালোবাসি আমি ওকে আপু তোরা কেন বুঝতে চাস না আমার ভিতরে শুধু রিয়ার বসবাস আমি ওকে কিভাবে কি করে এত সহজে ভুলে যাই বল এত বছর পর আমি ওর জন্য এখানে ফিরে ওর জন্যই আমি প্রতিবার মরি ওর জন্যই আমি প্রতিটা সময় বাঁচি তুই কিভাবে বলিস ওকে আমি ভুলে যেতে পারবো না আপু ওকে আমি ভুলে যেতে রে আপু আমাকে ছেড়ে দিয়ে চোখ গরম করে বললো তাহলে ওর জন্য তুই মর ওর বিয়ে হয়ে যাবে তোর সামনে এটাই তো তুই চাই তাই না বন্যা কে উদ্দেশ্য করে বললো তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন ওকে কিছু বলবে না বন্যা আমার দিকে তাকিয়ে বললো কি বলবো ওকে আমি আপু আমারও এখন নিজের কাছে খারাপ লাগছে তুমি জানো আপু আমি ইচ্ছা করলে রিয়াকে এখান থেকে তুলে নিয়ে যেতে পারি কিন্তু তোমার ভাই না ওর যা ইচ্ছা তাই করুক কিন্তু এখন কেন বলে আমি রিয়াকে ছাড়া বাঁচবো না এটা জিজ্ঞেস করো ওকে আমি হাসি দিয়ে বললাম তোরা এখন এখান থেকে চলে যা আমাকে একটু একা থাকতে দে আমার কষ্ট আর তোরা কি বুঝবি বুকের ভেতরটা যদি কেটে দেখাতে পারতাম তাহলে হয়তো ঠিকই বুঝতি তবে হ্যাঁ যাকে ভালোবাসি তাকে কেনই বা জোর করবো হয়তো সে আরেকজনকে বিয়ে করবে করুক না সে যদি দূর থেকে সুখী হতে পারে আমি না হয় ওর সুখ দেখে একটু হলেও সুখে থাকবো আপু আমার কাছে বসে আমার চোখের দিকে তাকিয়ে বললো চেষ্টা কর তুই আম্মু এখানে এসে কিছুক্ষণ তোর কান্না করে গেছে পরে কেউ সন্দেহ করার আগে আমি এখান থেকে পাঠিয়ে দিয়েছি এখন যদি তুই এভাবে নিজেকে কষ্ট দিস তাহলে আমাদের কেমন লাগবে বল যদি তোর কপালে রিয়া থাকে অবশ্যই আসবে এখনো তো ওর বিয়ে হয় নাই আমি যতটুকু সম্ভব চেষ্টা করব। তুই এসব চিন্তা করিস না আমি বললাম আপু আমি বুঝেছি তুই কি বলতে চাস এখন একটু আমাকে একা থাকতে দে আমার ভালো লাগছে না এই সব আপু আমার কপালে হাত দিয়ে বলল ঘুমিয়ে পড় তাহলে একটু হলো শরীর হালকা লাগবে আর এত চিন্তা করিস না আমি থাকতে তুই এভাবে কষ্ট পাবি এটা তো হতে পারে না আপু কিছুক্ষণ পর আমার পাশ থেকে চলে গেল এখন শুধু বন্যা দাঁড়িয়ে আছে আমি ওর দিকে তাকিয়ে বললাম কিরে তুই যাস না কেন নাকি তুইও আমাকে জ্ঞান দিয়ে যাবি কিছুক্ষণ বন্যা আমার পাশে বসে আমার দিকে তাকিয়ে বলল খুব কষ্ট হচ্ছে না তোর আমি একটা মুসকে হাসি দিয়ে বললাম এই তো অল্প একটুখানি কষ্ট হচ্ছে তবে আস্তে আস্তে নিজেকে কন্ট্রোল করে নিব তুই এখন যা বন্যা দাঁড়িয়ে বললো নিজের খেয়াল রাখিস আর কাল পরশু বাবা মা আসতে পারে আমি লাভ দিয়ে বিছানা থেকে উঠে বললাম তুই আঙ্কেল আর আন্টি বলতে গেলি কেন বন্যা বলল চুপ কর বিয়াদব তুই এভাবে আমার চোখের সামনে কষ্ট পেয়ে পেয়ে শেষ হয়ে যাবি আর আমি কিনা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব তোর মনে হয় সবকিছু তস নস করে ফেলবো রে কিভাবে সাইমনকে বিয়ে করে আমিও দেখতে চাই ও শুধু তোর বউ হবে আর অন্য কারো হবে সেটা তো জীবনেও আমি বেঁচে থাকতে হতে দিতে পারি না এই বলে রিয়া রেগে চোখ গরম করে চলে গেল আমি এটা জানি বন্যা অনেক ভালো একটা মেয়ে আর ওকে আমি নিজের বোনের মতোই দেখি আমি জানি ও আমাকে কখনো কষ্টে দেখতে চায় না তবে আমি এসব কিছুই হতে দিব না ওই কথাই আছে না জোর করে আদায় করা যায় না কেন ভালোবাসা আদায় করা যায় না আমারও এখন উচিত রিয়ার পথ থেকে সরে দাঁড়ানো হয়তো আমার এখন সেটাই করতে হবে যদি কপালে থাকে তাহলে আপনা আপনি আসবে যদি আমার জন্য রিয়ার মনের ভিতরে একটু হলেও ভালোবাসা থাকে তাহলে হয়তো আমার স্মরণ করবে তবে আমি ওকে কখনোই জোর করব না যদি ও বিয়ে করে আমি আমি ওকে না জানি এসে ঝামেলা তৈরি করে দিবে যদি আমার এই অবস্থা দেখতে পারে কিন্তু আমি সেটা কখনোই হতে দিব না একটা সিগারেট ধরিয়ে জোরে জোরে টানতে লাগলাম মাথাটা একটু হালকা করতে চেষ্টা করছি কিন্তু কিছুতেই পারছি না কেমন জানি মাথাটা ধরে গেছে মনে হচ্ছে প্রতিটা ধোয়ার সাথে কষ্টগুলো গুলো দূর করে দিই কিন্তু আজকে কোনোভাবেই পারছি না আজকে মনে হচ্ছে যেন সুখ গুলো ধোয়ার সাথে দূর হয়ে যাচ্ছে আর কষ্টগুলো আমাকে চেপে ধরছে এখন রাত বাজে প্রায় বারোটার মতো এখন রাত বাজে প্রায় বারোটার মতো হাতে এক প্যাকেট সিগারেট নিয়ে ছাদের রেলিং ধরে উপরে বসে আছি এখান থেকে নিচে তাকালে যে কেউ ভয়ে পড়ে যাবে কিন্তু আমার ভিতরে এখন তেমন কোনো ভয় কাজ করছে না মন বলছে এখান থেকে যত তাড়াতাড়ি মরতে পারি আমার জন্যই ভালো কার জন্য এখন আর বেঁচে থাকবো যাকে ভালোবাসি সে যদি অন্য কারো পাশে থাকে সেটা দেখে কি কখনো সহ্য করতে পারবো এর চেয়ে মরে যাওয়ায় অনেক ভালো একটার পর একটা সিগারেট শেষ করে ফেলছি জীবনে কত কষ্ট হয়ে আসুক না কেন এই সিগারেট ছাদে তাকিয়ে একটু হলেও নিজেকে হালকা লাগে আশেপাশে সব কিছু একদম নীরব চারিদিকে কোনো কথা নাই সব একদম নিরিবিলি মাঝে মাঝে কয়েকটা পাখির কিচিরমিচির আওয়াজ আসছে আকাশে চাঁদের আলোয় তারাগুলো মিটমিট করে জ্বলছে আজকে আমার ভিতরে যেন একটা নীরব পরিবেশ তৈরি হয়েছে কেউ ওখানে আছনগা পিছন থেকে এই আওয়াজ ভেসে আসলো আমি পিছনে তাকিয়ে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে তবে কেমন জানি খুব চেনা চেনা লাগছে চাঁদের আলোয় ওর মুখটা একদম জলজল করে জ্বলছে একবার দেখেই বুঝে গেছি এটা জেরিয়া একমাত্র ওকে চাঁদের আলোয় খুব সুন্দর মানায় আমি এবার সামনে তাকিয়ে সিগারেট মুখে নিয়ে চুপ করে আসি আবার পিছন থেকে আওয়াজ আসলো আমি জানতে চেয়েছি এখানে এত রাতে কে এখানে আর কি বা করতে এসেছে এখানে উপরের আকাশ দেখতে দেখতে বললাম এখানে কে আছে না আছে সেটা কি আপনার জানা খুব বেশি জরুরি আমার কথা শুনে মনে হয় রিয়ার মন থেকে ভয় দূর হয়ে গেল আস্তে আস্তে রিয়া আমার দিকে এগিয়ে আসলো আমার কাছে এসে ফোনের লাইটটা আমার মুখের দিকে ধরলো আর সাথে সাথেই রিয়া আমার মুখ থেকে সিগারেট নিয়ে নিজে ফেলে দিল আমি ওর দিকে বিরক্ত নজরে তাকিয়ে বললাম এই একটা জিনিসই ছিল আমার জীবনের সাথী সেটাও নিচে ফেলে দিলে আর কি চাও তুমি আমার কাছে যদি বলো বুকের ভিতরে সবকিছু কেটে দিতে পারি লাগবে তোমার আমার কথা শুনে রিয়া কিছু বলল না আমার হাত ধরে আমার সাথে উপরে বসলো আমি তাড়াতাড়ি বলে উঠলাম এ তুমি কি করছো পরে যাবে তো এখনই নিচা নামো বলছি রিয়া আমার একটা হাত ধরে আমার মুখের দিকে তাকিয়ে বলল নিজেকে এভাবে কষ্ট দিচ্ছ কেন আমি রিয়ার কথা শুনে একটা হাসি দিলাম সত্যি এখন বুক ফেটে হাসি আসছে যার জন্য এত কষ্ট পাচ্ছি সে আজ বলছে নিজেকে এত কষ্ট দিচ্ছ কেন বিষয়টা আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে এখন রিয়া আবার আমার দিকে তাকিয়ে বলল কি হলো আমি তোমাকে কিছু বলছি আর তুমি এভাবে হাসছই বা কেন আমি মন খারাপ করে বললাম যার জন্য খাল কেটে কুমির আনলাম আর সেই বলছে খাল কেটে কুমির আনলে কেন বিষয়টা কেমন দেখায় না রিয়া আমার কথা শুনে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে দেখলো হঠাৎ করে রিয়া বলে উঠলো তোমার পথ আর আমার পথ এখন অনেক আলাদা তাই বলছি আমাকে ভুলে যাও আমি তো তোমাকে আগেই বলছি এটা আমার নতুন জীবন আমার চোখ ভালো হবার সাথে সাথে আমি অতীতে সবকিছু ভুলে গেছি কিছু মনে নাই আমার অতীত সম্পর্কে আমি বললাম কাউকে মন থেকে ভালোবাসা কি অপরাধ রিয়া বলল হ্যাঁ হ্যাঁ অপরাধ আমি বলছি না এখন তোমার পথ আর আমার পথ আলাদা হয়ে গেছে আমার কাছে দীপু মৃত এখন আমি অন্য কারোর হবু বউ মন খারাপ করে বললাম দোয়া করি তোমরা সুখী হও তবে আমি তোমার কাছে কখনো ভালোবাসার অধিকার নিয়ে আসব না বা তোমাকে আমি কখনো জোর করব না তবে শুধু এটুকু বলতে পারি রিয়া অনেক অনেক ভালোবাসি তোমাকে এতটা পরিমাণে ভালোবাসি তোমাকে বলে বোঝাতে পারবো না তবে আমি এটা জানি তোমাকে আমি পাবো না এরপরও তোমাকে আমি অনেক ভালোবাসি আর আজীবন বেশেই যাব হয়তো দূর থেকে রিয়া বলল আমার হাত সরো এইসব বলতে বলতে কখন যে রিয়ার হাত ধরে ফেলেছি বলতেও পারি না রিয়ার কথায় ওর হাতটা ছেড়ে দিয়ে চুপচাপ বসে আছি এভাবে অনেকক্ষণ চলে গেল। আচমকা রিয়া আমার একটা হাত ধরে বলল একটা কথা বলবো তোমায় আমি ওর চোখের দিকে তাকিয়ে বললাম তুমি কিছু বলবে আর তার অনুমতি নিতে হবে আমার কাছ থেকে এটা কখনোই হয় না তোমার ইচ্ছা হলে বলবে না হলে বলবে না রিয়া মিষ্টি একটা হাসি দিয়ে বললো আমি মেয়েটা খুব খারাপ তাই না ইহার কথা শুনে আমি ওর দিকে তাকিয়ে বললাম কি বলছে এইসব তুমি রিয়া বললো না সত্যি আমি অনেক খারাপ তুমি আগে কেন আমার জীবন থেকে চলে গেলে সবকিছু এখন শেষ হয়ে গেছে আমার মনে তোমার জন্য ভালোবাসা আছে কিন্তু সেটা কখনোই প্রকাশ হবে না ভিতরেই চেপে পড়ে থাকবে আমার চোখ ভালো হওয়ার পর থেকে আমি জীবনের পথ চলার প্রতিটা সময় সাইমনকে পাশে পেয়েছি তাই ওকে আমি ঠকাতে পারবো না আমাকে মাপ করে দাও আমি কান্না মিশ্রিত একটা হাসি দিয়ে বললাম আরে পাগলি তো আর কি আছে আমি বলছি না আমি তোমাকে কখনো জোর করব না তবে তুমি সুখে থাকো এটাই আমি দোয়া করি রিয়া আমার চোখে ওর চোখ রেখে বললো খুব ভালোবাসো না আমায় আমি বললাম ভালোবাসো না এত কিছু করার পরও তুমি বলছো খুব ভালোবাসো না আমার খুব আমার জানো তুমি আমার ভালোবাসা বুঝলে না রিয়া বললো আমি বলতে চাইনি আমি বললাম আরে সমস্যা নেই এখন খারাপ সময় যাচ্ছে আমার তো একটা হাসি দিয়ে তাহলে আজ থেকে আমরা ওর দিকে তাকিয়ে বললাম যেটা তোমার ইচ্ছা রিয়া বললো তোমাকে একটা কথা বলি দীপু আমার থেকেও বেটার একটা মেয়ের সাথে তোমার বিয়ে দিব দেখে নিও আমি বললাম আমার জীবনে কাউকে লাগবে না এখন আমি একা বাসা শিখে গেছি তাই এখন আর আমার জীবনে কাউকে চাই না রিয়া বললো চুপ করো আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি তুমি মানবে আমি বলবো বন্ধু হিসাবে কথাটা মনে মনে চিন্তা করছি আমাকে কাঁদিয়ে আবার আমার জন্য সিদ্ধান্ত নেওয়া হচ্ছে রিয়া আমাকে গুতা দিয়ে বললো আমি কি বললাম আমি বললাম হুম বলো কি বলবে রিয়া বললো আমি চাই তুমি পাখিকে বিয়ে করো ও অনেক ভালো একটা মেয়ে আর অনেকটাই পছন্দ করে বলতে পারো তোমাকে আমি রিয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বললাম আমার কাছে সবচেয়ে সেরা মেয়ে ছিলে তুমি আর এখনো আছো আমি এই মনে তোমাকে ছাড়া অন্য কাউকে জায়গা দিতে পারবো না হয়তো তোমাকে পাবো না সেটা অন্য হিসাব কিন্তু আমার সামনে তুমি অন্য কোনো মেয়ের কথা বলবে তা একদম না রিয়া মন খারাপ করে আমার দিকে তাকিয়ে আছে কি বলবে হয়তো ভেবে পাচ্ছে না শুধু আমার মুখের ওপর তাকিয়ে আছে রিয়াকে কিছু বলতে না দেখে আমি বলে উঠলাম সাইমনকে খুব ভালোবাসো না রিয়া আমার উপর থেকে নজর সরিয়ে বলল এই প্রশ্নের উত্তরটা জানা কি খুব বেশি জরুরি আমি বললাম না তোমার ইচ্ছা যদি বলতে চাও বলবে নইলে বেশি জোর করব না তোমায় আচ্ছা এত রাতে এখানে এলে কেন তুমি রিয়া বলল আমার মন বলছিল তুমি এখানে আসো কে জানি বারবার আমার কানের কাছে এসে বলছিল তুমি এখন এই ছাদে একা একা দাঁড়িয়ে আছো তাই দেখতে এলাম আর এসে দেখি সত্যি সত্যি তুমি এখানে আমি বললাম এটাকেই বলে হয়তো ভালোবাসার টান হঠাৎ রিয়া বলে উঠলো একটা কথা বলবো রাখবে তুমি আমি বললাম রাখবো না কেন অবশ্যই রাখবো রিয়া বললো তুমি এখন এখান থেকে চলে যাবে আমি জানি তুমি এখানে থাকলে আমার এই বিয়ে কখনোই হবে না আমি বললাম কেন ভয় হয় নাকি আমাকে চিন্তা করো না যদি জোর করে নিয়ে যেতাম তাহলে সেই কবেই তোমাকে তুলে নিয়ে যেতাম কেউ বলতেও পারতো না এখন নিজেকে সামলে নিয়ে আসি হয়তো একটু মনের ভিতর কষ্ট হবে তবে সেটাকে সামলে নিব রিয়া আমার বুকের মাঝে হাত দিয়ে বললাম তোমার ভিতরে কেমন জানি কাপা কাপির একটা শব্দ হচ্ছে রিয়ার হাত ছড়িয়ে বললাম তোমার সাথে এইসব কথাগুলো বলছি খুব কষ্ট হচ্ছে আমার দেখে বউ করা স্বপ্ন দেখেছি আর কয়েকদিন পর সে অন্য কারো হবে এর থেকে খারাপ আর কি লাগতে পারে রিয়া আমার হাত ধরে নিচে নামিয়ে নিল আমার মুখটা ওর কাছে টেনে নিয়ে ওর ঠোঁট আমার ঠোঁটে লাগিয়ে একটা লিপ কিস করলাম অনেকক্ষণ পর রিয়া আমাকে ছেড়ে আমার কাছ থেকে দূরে গিয়ে বলল। আজকের পর থেকে তোমাকে জানো এই বাসার ভিতরে দেখি না তুমি মনে করেছ তুমি শুধু একাই আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসি না হ্যাঁ তবে আজকে একটা কথা শোনো আমি তোমাকে মন থেকে অনেক ভালোবাসি কিন্তু তুমি আমার কাছে মিতো আমাকে ভুলে দাও এটাই তোমার জন্য বেটার হবে আর আমাকে পাবার আসা কখনোই করবে না তো এভরিওান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি কমেন্ট আর লাইক করে দিও ধন্যবাদ